আজকে তোমাদের লেখিকা মহাশ্বেতা দেবীর একটা গল্প শোনাবো। গল্পের নাম হলো ভূলো ভূত। তপনবাবু জীবনে কিছু ভোলেননি। তার জন্ম 1912 সালে। এই গল্প যখন লেখা হচ্ছে তখন তিনি 70 পেরিয়েছেন, কিন্তু ক্লাস 5-এ পড়ার সময় কোন বইয়ের কোন পাতায় কোন কবিতা পড়েছিলেন সব বলে দিতে পারেন। সারা জীবনে উনি একবারও ছাতা ট্রামে রেখে নেমে পড়েননি, বাজার থেকে কি কি আনতে হবে তা বলেননি। এসব খুবই ভালো গুণ, তাতে সন্দেহ নেই, কিন্তু সবাই তাকে যথেষ্ট ভয় করে। কেননা কেউ কিছু ভুলে গেলে তপনবাবু বেজায় চটে যান। ভুলে যাওয়াটা ওর মতে সবচেয়ে বড় দোষ। এ হেন তপনবাবু সেদিন এক ভীষণ বিপদে পড়লেন। ওর নাতি বাবুয়ার বয়স তখন 11। সে আবার বেজায় রকম ভুলল। এই নিয়ে যথেষ্ট বকাবকি করে 108 বার বাবুয়াকে দিয়ে হে রাম আর ভুলবো না এইসব বলিয়ে উনি যেই নিজের ঘরে ঢুকেছেন সেই আলো নিভল। যা হোক, রাতটা চাঁদনি ছিল, ঘরে বেশ স্বচ্ছ একটা আলো আসছিল। হঠাৎ সব তপনবাবু দেখলেন ওর ঘরে চেয়ারের ওপর একটা মাথা ভেসে আছে এবং মাথাটি কাঁদছে, যথেষ্ট ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে সে। এর মানে কি? তপনবাবু যথেষ্ট অসন্তুষ্ট হয়ে বললেন, লোডশেডিং হোক বা না হোক, এখন উনি বজ্রাসন করবেন, জল খাবেন, তারপর শোবেন। রুটিনে বাগড়া পড়লে ওর মেজাজের ঠিক থাকে না। আমার ঘরে একটা মুন্ডু কেন?
স্যার, আমি বড় বিপদে পড়েছি।
তুমি কে হে?
আগে আগে আমি এখন ভূত।
আহা, কান জুড়িয়ে গেল।
আমি ভূত স্যার।
বলি, ধরটা কোথায়?
মনে করতে পারছি না। স্যার, একটু শুনবেন?
বলো, শুনে ধন্য হই।
আমি আমি মানে মানে আমার মাথা তো কাটা গিয়েছিল কি না, মানে ডাকাতরা আমার মাথা কেটে ফেলেছিল।
কেমন করে?
আমি ওই জঙ্গল দিয়ে যাচ্ছিলাম।
কেন, জঙ্গল ছাড়া কি আর যাবার পথ ছিল না?
ছিল, তবুও।
বেশ, মাথা কেটেছিল বুঝলাম।
সেই থেকে যখনই মানুষকে মানে আপনাদের ভয় দেখাতে যাই, ধড়ের একটু মাথাটা ওই ভাসতে থাকে।
আজই বা এমন মূর্তিতে এলে কেন বাপু?
সেই তো বলছি সাহেব, আজ আমি ধরটা ভুলে চলে এসেছি।
কি বললে?
অত ধমকে কথা বলবেন না স্যার, আমার ভীষণ ভয় করে।
ভয় করে আর লজ্জা করে না?
লজ্জা?
আবার জিজ্ঞাসা করছো? মানুষের মধ্যে রাত দিন দেখছি ভুলো স্বভাব, অপদার্থ সব, ভূতের মধ্যেও সেই স্বভাব। ধরটা ভুলে চলে এসেছো?
হ্যাঁ স্যার।
তার মানে যখন জ্যান্ত ছিল তখন এমনি ভুলোই ছিল, নিশ্চয়ই তাই হবে।
হ্যাঁ স্যার।
মুন্ডুটি গম্ভীর অনুশোচনায় কাঁদতে থাকে। সে এক দৃশ্য বটে। কাঁদতে কাঁদতে সে বলে,
কিছু মনে করতে পারছি না স্যার, কোথায় রেখে এলাম ধরটা আসলে। আর সে আমার মানুষকে ভয় দেখাবার কথা, তাই ভুলে গেছিলাম।
বটে। এতক্ষণে তপনবাবুর গভীর কৌতূহল হলো। বলতে কি এই প্রথম তার মনে হলো যে ভূতদের বিষয়ে তিনি কিছুই জানেন না। সন্ধ্যেবেলা লোকে হাঁটতে যান, তার কয়েকজন বন্ধু আছেন, তাদের এসব কথা বললে তারা অবাক হয়ে যাবেন। ভয় দেখাবার কি দিনক্ষণ থাকে নাকি? গভীর দুঃখে মুন্ডুটি বলতে থাকে,
মানুষকে ভয় দেখাতে আসা তো নিয়ম স্যার। তা আমি মানুষদের বেজায় ভয় পাই তো, বার তিনেক ভয় দেখাবার চেষ্টা করে ছেড়ে দিয়েছিলাম। সেদিন তা নিয়ে খুব গন্ডগোল হয়।
কেন ছেড়ে দিয়েছিলে কেন?
মানুষ আজকাল ভালো নেই স্যার, ভয় পাবে কি, তারাই উল্টে ভয় দেখান। এই দেখুন না, কত দেখে শুনে ঢুকেছিলাম একটা ইঁদুর পড়া বাড়িতে। সেখানে দেখি তিনটে ভয়ানক চেহারার ছোকরা বসে তাড়া তাড়া নোট ভাগ করছে। আমি তো কথাবার্তায় বুঝলাম যে ওরা ব্যাংক ডাকাতি করে এখন নোট ভাগ করছে। আমাকে দেখে তারা চোরা নাচিয়ে বললে কি জানেন, ব্যাংক ডাকাতি করবো আমরা, আর তুমি ম্যাডাম ভূত সেজে এসে আমাদের বকরা বসাতে এসেছো। কত বললাম আমি ভূত, আমি টাকা চাই না, আমি ভয় দেখাতে যাই।
তো ওরা শুনলো না?
না না, এমন খেকালো আমি পালিয়ে বাঁচলাম। তারপর দেখুন না, কদিন বাদে পুলিশ অফিসারের ঘরে গিয়েছিলাম। যথেষ্ট বন্ধুভাবেই বললাম, ব্যাংক ডাকাতরা কিন্তু অমুক জায়গায় আছে।
তো সে কি বলল?
আমলই দিল না। সে কি জঘন্য ভাষা, ওটা ওটা বলে চেঁচাতে থাকলো। বলে ধরে মাথা বসানো নেই, কোনো আক্কেলে থানায় ঢুকেছ? হ্যাঁ, নাম কি, নিবাস কোথায়, ঠিকানা কি, ব্যাংক ডাকাতদের ঠিকানা তুমি কোথায় পেলে?
আর তখন?
তখন হাওয়া মিলিয়ে গেলাম। আচ্ছা, ফটো বলছিল কেন? আমি কি ফুল যে ফুটবো?
ওটা এখানকার বুলি, ওর মানে হলো সরে পড়ো, চলে যাও এখান থেকে।
দুবার দুবার এরকম হলো যখন, তখন আমি বেজায় বসে পড়লাম। কিন্তু কিন্তু আমাদের ইউনিয়নে এখন স্যার সব চ্যাংড়া ভূত।
ইউনিয়নও করায়?
কড়াকড়ির কি আছে স্যার, ভূত হলেন যখন তখন আপনি এই ইউনিয়নেরই লোক।
একটা ইউনিয়ন না অনেক?
একটাই। চ্যাংড়াগুলো অসম্ভব গোলমাল করে। তারা বলল, তুমি ভয় দেখাতে যাবে না, মজা পেয়েছো? যত বলি ওরে, মানুষ আজকাল ভয় পায় না, এ কার কথা শোনে।
তারপর তারপর কোথায় গেলে?
ওই আপনার বাড়ির উল্টো দিকে, ওই যে তেতলা বাড়িটায়। সে এক দজ্জাল মেয়ে মানুষ বটে, ভয় পাওয়ার দূরস্থান। সে বটি নিয়ে করলো তাড়া।
ওখানে গেছিলে কেন বাবু? বোসবাবুর গিন্নি নাম করা দজ্জাল।
তারপর আমি একেবারে বেঁকে বসেছিলাম, আর আমি ভয় দেখাতে যাব না, মানুষ এখন খুব খারাপ হয়ে গেছে। ছোট ছেলেরাও ভূত দেখলে ভয় পায় না, কিন্তু আজ শুনলাম ভয় দেখাতে না বেরোলে আমাকে একেবারে এক ঘরে করে দেওয়া হবে।
তাতে কি হয়েছে?
ভূত হয়ে ভূতের সমাজে থাকতে পারবো না, এটা তো খুবই অপমানজনক, নাকি বলুন স্যার? ওরা সব বলেও দিল, অমুক জায়গায় যাও, ওই ঠিকানায়। সেখানে যাওয়ার পথেই ধনটা ফেলে গেলাম। না, সেখানে গিয়ে তবে এলাম। কিছু মনে করতে পারছি না, সব ভুলে গেছি।
সেখানে গিয়েছিলে?
মনে হচ্ছে গিয়েছিলাম।
সে কোথায়?
মনে নেই স্যার।
তা আমার মনে হয় তোমার এখন ফুটে যাওয়াই ভালো। তোমার সমস্যা খুব জটিল, কিন্তু এ সমস্যা বিষয়ে আমার কিছুই করার নেই।
স্যার, আমি কি ঘর ছাড়া ফিরতে পারি? শুধু মুন্ডুকে কোন ভূত সম্মান করবে বলুন?
এ তো মেলা জ্বালা হলো। রাস্তার নামটা যদি মনে পড়তো।
হ্যাঁ স্যার, আগে যার যা ইচ্ছা হতো তাই করতো, এখন খুব কড়াকড়ি। প্রত্যেক দিন প্রত্যেকে কোথায় যাবে, কার বাড়ি, সব জেনে বেরোতে হয়। এ তো মানুষের কাণ্ড নয় স্যার, যে যার যা ইচ্ছা তাই করবে। আমরা খুব ডিসিপ্লিনে থাকি।
তো কিরকম ডিসিপ্লিন?
সব তো বলা যাবে না স্যার, তবে কিছু কিছু বলতে পারি। আমরা যারা ভূত তারা বাঁধাধরা এলাকায় ঘুরবো। যেমন আমি কলকাতা থেকে ক্যানিং এর মধ্যে থাকবো। আবার যারা ধরুন শাকচুন্নি বা মেচো ভূত, তারা থাকবে গ্রামে।
তো এসব নিয়ম কেউ ভাঙে না?
কে ভাঙবে তা বলুন? পুচকে ভূতরা রাত 10টা বাজলেই ফিরে যাবে, এও একটা নিয়ম। মানুষদেরকে এত কথা বোঝানো খুব মুশকিল স্যার।
তোমার এই ভুল সারানো দাওয়াই ভূতের রাজ্যে নেই?
না স্যার।
কোন রাস্তা তাও মনে নেই?
না স্যার।
তোমার ভুল সারাবার দাওয়াই আমি জানি।
একটু দেবেন?
দেওয়ার দাওয়াই নয়, বলতে হবে।
কি
দাওয়াই অব্যর্থ, তবে তোমার পক্ষে যাক, 108 বার হেঁকে বলো দেখি রাম।
কি বললেন?
মুন্ডুটা আর্তনাদ করে ওঠে, বলো রাম।
রামময় রোডই বটে।
গলার স্বর তীক্ষ্ণ হয় এবং মুন্ডুটি মিলিয়ে যেতে থাকে আস্তে আস্তে। রামময় রোডে যাবে বলে তাই ভুলে গিয়েছিলে? তপন বাবু যথেষ্ট হেঁকে বলেন। মুন্ডুটি কি যেন বলে, কিন্তু তার বোঝা যায় না এবং আলো জ্বলে ওঠে। তপন বাবু ভালো করে দেখে নেন ঘরটাতে, না কোথাও কিচ্ছু নেই। এবার বজ্রাসন করে জল খেয়ে শুয়ে পড়া যাক, কাল সকালে গল্পটা বলতে হবে। নাতিকে আর ধমক ধামক দেবেন না তপন বাবু। ভুলে যাওয়াটা বোঝা যাচ্ছে একটা গুরুতর ব্যাধি, রীতিমতো গুরুতর ব্যাধি।